কি বন্ধুরা, সবাই ভালো আছেন তো? তো বন্ধুরা, আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে মাছের ঝাল, আর সেটা হচ্ছে মানে সরষে বাটা দিয়ে মাছের ঝাল। তো বন্ধুরা, এই ভিডিওটা প্লিজ একটু দেখবেন, কারণ এই ভিডিওতে আমরা কিছু বিহাইন্ড the scenes add করেছি। মানে এটা মাছের ঝালটা রান্না করতে গিয়ে ভালো একটা সিন হয়েছে। তো চলুন রেসিপিটা শেয়ার করি। তো বন্ধুরা, এখানে এই মাছের ঝালের যে রেসিপিটা, এটা কিন্তু পিওর সর্ষের তেলেই হবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা সর্ষের তেল, প্রথমে গরম করতে নিয়ে নিয়েছি। আর দেখুন, আমার কাছে সব পিসগুলোই রয়েছে রিং পিস, আর বাজার থেকে কাটিয়ে এনে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে এখানে রেখে দিয়েছি। আর বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি, এটা দিলে স্বাদটা একটু ভালো হবে। তো দেখুন, তেলটা এখন গরম হচ্ছে। তো তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমাদেরকে মাছগুলোকে ভেজে তুলে রাখতে হবে।
না না।
তো বন্ধুরা, এখানে একটুখানি প্রবলেম হয়ে গেছিলো আমাদের। আর এই যে প্রবলেমটা হয়েছিল, এটাকে আমরা শুধু শুধু এই ভিডিওর মধ্যে অ্যাড করিনি, এটাকে এই ভিডিওর এন্ডে আমরা এটাকে অ্যাড করেছি। আপনারা প্লিজ ভিডিওটা সবটা দেখুন এবং এই ভিডিওর এন্ডে আপনারা এই সিনটাই আরেকবার আর কি দেখতে পাবেন। তো দেখুন, এখানে মাছগুলো ভাজা হয়ে যাচ্ছে। আর কিছু মাছ দেখুন ভাজা হয়ে গেছে। প্রথমে লেজা মুড়োটাকে ভেজে নিয়েছি, আর এগুলো এখন ভাজা হয়ে যাচ্ছে। এরপরে আমরা মাছের ঝালের যে প্রসেসটা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এই মাছের ঝালটা হবে পেঁয়াজ দিয়ে, সেই জন্য দেখুন ছোটো ছোটো করে মানে পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এই মাছ ভাজার যে তেলটা রয়েছে সেই তেলেই কিন্তু এই মাছের ঝালটা হবে, তবে আর কি টেস্টটা আসবে। তো বন্ধুরা, আমরা এর আগে একটা ভিডিও আপনাদেরকে শেয়ার করেছিলাম, যেখানে ছিল যে আমার মা তার বান্ধবীর মেয়েকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছে। আর সেই দিনকে অনেক রকমের রান্নাবান্না হয়েছিল, যার মধ্যে ছিল চিকেন হয়েছিল, এই মাছের ঝাল হয়েছিল। তো বন্ধুরা, সেই মাছের ঝালের রেসিপিটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে শুধু আমরা দু পিস মাছেরই ঝাল করে দেখাবো আপনাদেরকে, এবং সেই ভিডিওটার লিঙ্ক আমি এই ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে বা কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আপনারা প্লিজ সেখান থেকে গিয়ে আগের সেই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন।
তো দেখুন এখানে পেঁয়াজটা আমাদের ভাজা হয়ে গেছে, আর এই সময়তে আমি অ্যাড করে দিচ্ছি টমেটো। আর এই পেঁয়াজ টমেটো এবারে একসাথে ভালো করে একটুখানি ভেজে নিতে হবে। তো এই সময়তে আমি অ্যাড করে দিচ্ছি এখানে স্বাদ মতন লবণ। দেখুন পেঁয়াজ টমেটো প্রায় 15 মিনিট ভাজা হয়ে গেছে। আর এই সময়তে আমি অ্যাড করে দেবো এখানে সরষে বাটা। তো বন্ধুরা, আমরা যখন সরষেটাকে বেটেছিলাম, এবং এটা ছিল কালো সরষে, তো সরষেটা যখন আমরা বেটেছিলাম তখন এর মধ্যে কিছু কাঁচা লঙ্কাও অ্যাড করে দিয়েছিলাম। তো এখানে আমরা দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম, মানে এক্সট্রা ঝালের জন্যে। তো বন্ধুরা, গরম ভাতের সাথে এই মাছের ঝাল আর এই কাঁচা লঙ্কা যেটা দেওয়া হলো এটাকে চটকে, ওফ যা খেতে লাগে না, সুপার সুপার। তো দেখুন এখানে আমরা অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়ো। আর বন্ধুরা, যে মিক্সির বাটিতে আমরা সরষেটাকে মানে পিষে নিয়েছিলাম সেই বাটিটাকে ধুয়ে সেই জলটাও আমরা এর মধ্যেই দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তাহলে দেখুন মাছ ভাজার যে তেল ছিল সেই তেলেই আমরা ভাজলাম প্রথমে পেঁয়াজ, টমেটো, তার মধ্যে দিয়ে দিলাম আমরা সরষে বাটা আর নুন হলুদ সবই দিলাম, জল দিলাম। এবার এটাকে কিছুক্ষণ ফুটতে ছেড়ে দিতে হবে। তো এই যে দেখছেন এখন ফুটছে এটা, তো এই সময়তে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো এক এক করে ছেড়ে দিতে হবে। তো বন্ধুরা, যেরকম আপনাদেরকে আমরা আগেও মানে আমি আর কি আগেও বললাম যে এখানে আমরা শুধুমাত্র 2 পিস মাছের ঝাল করছি। প্রসেসটা কিন্তু সেম, সেটা দুটো পিস হোক চাই 10টা পিস হোক, মানে এক পিস হোক। তো দেখুন এখানে ঝালটা কিন্তু হয়ে যাচ্ছে। আর এই যে ফুটছে এই সময়তেই আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে 2 পিস মাছ। তো এবারে দিয়ে এটাকে হালকা একটু ফ্লেমটাকে স্লো করে দিতে হবে এবং প্রয়োজন এটাকে ঢেকে দিতে হতে পারে। তো এই যে দেখছেন মাছের পিসগুলো দিয়ে জাস্ট একটু ভেতরে আর কি ডুবিয়ে দিতে হবে এবং এটাকে বন্ধুরা খুব হালকা হাতেই করা প্রয়োজন, না হলে কিন্তু পিস ভেঙে যেতে পারে। তো এই যে এই সময়তে আমরা একটুখানি ঢাকা চাপা দিয়ে দেবো জাস্ট 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেলে এই ঢাকা তুলে আবার মাছটাকে একটু উল্টে পাল্টে দিতে হবে। দিয়ে দেখুন আমাদের এখানে হয়ে গেছে ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু আমরা আপনাকে স্কিপ করে করে দেখাচ্ছি সেই জন্যই। দেখুন কি সুন্দর তেল ছেড়েছে ওপরে, মানে এটা বন্ধুরা আপনার বাড়িতে ট্রাই করে দেখবেন, জাস্ট অসাধারণ একটা ফাটাফাটি একটা স্বাদ হয়। তো দেখতে পাচ্ছেন আমরা খুব একটা ঝোল ঝোল রাখবো না, এটা জাস্ট একটু মাখা মাখা মানে থকথকে টাইপের হবে। আর এই দেখুন মাছের ঝালটা আমাদের এখানে প্রায় কিন্তু রেডি হয়ে গেছে। আর লবণটা চেক করলাম, আর একটু লবণের প্রয়োজন ছিল সেহেতু ওপর থেকে অ্যাড করলাম এবং খুব হালকা হাতে কিন্তু আলতো আলতোভাবে এটাকে মিশিয়ে দিতে হবে, কারণ যেহেতু মাছটা ঝোলে ফুটেছে সুতরাং মাছ কিন্তু সফট হয়ে গেছে। সুতরাং একটু সন্তর্পণে এটাকে জাস্ট মানে যে লবণটা আমরা পরে অ্যাড করলাম একটু মিশিয়ে দিলেই আমাদের মাছের ঝাল রেডি। আর এই যে ধনে পাতা কুচি, এটা কিন্তু বন্ধুরা অপশনাল, বাট আমি রেফার করবো যে অপশনাল হলেও দেবেন, এতে স্বাদটা দারুণ হয়। তো দেখুন আমাদের কিন্তু রান্না এখানে শেষ। এই যে দেখছেন ধনে পাতা কুচি উপর থেকে দিয়ে দিলাম, এরপরে ঢাকা চাপা দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। তো ব্যাস, এখানেই তৈরি আমাদের মাছের ঝাল। তো বন্ধুরা, এই রান্নাটা করতে করতে আমাদের সাথে একটা ময়ে ময়ে সিচুয়েশন হয়েছিল, তো সেটাকেও আমরা এই বিহাইন্ড the scene add করেছি। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দেবেন। তাহলে আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে অন্য একটা রেসিপির সাথে। ততদিন নিশ্চয়ই ভালো থাকবেন। টাটা। আচ্ছা, এবার এসে তোমাকে অল্প অল্প করে মাছগুলো, না না।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না।